আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ভিডিও স্ক্রিনে যেই photo frame ডিজাইনটি দেখতেছেন, আজকের ভিডিওতে আমরা এই photo frame ডিজাইনটি করব। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এইটি নিয়ে একটি পোস্ট করেছিলাম, বলেছিলাম এই পিএলপি ফাইলটি শেয়ার করব নাকি। আপনারা অনেকে বলছেন যে শেয়ার করো, তাই আমি আজকের ভিডিওতে এই পিএলপি ফাইলটি শেয়ার করব। আর এই ডিজাইনটি পিএলপি ফাইল আকারে থাকবে, আর এই পিএলপি ফাইলটি একটি জিপ ফাইলের মধ্যে থাকবে, আর সেই জিপ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে পিএলপি ফাইল লিঙ্ক লেখা, নিচে লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের গুগল ড্রাইভে নিয়ে যাবে। তারপর আপনারা জিপ ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপর আনজিপ করার জন্য আপনাদের এই অ্যাপসটির প্রয়োজন পড়বে, তার সাথে আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর এই 4 সংখ্যার পাসওয়ার্ড ভিডিওর দুই ভাগে দেওয়া থাকবে, তাই না টেনে ফুল এই ভিডিওটি দেখুন। আর ভিডিওটি একটু শর্টকাট করার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আপনারা এই অ্যাপসে ঢুকে আপনারা জিপ ফাইলটি আনজিপ করে নেবেন, তারপর আপনাদের পিএলপি ফাইলটি পেয়ে যাবেন জিপ আনজিপ হওয়ার পর। এখন আপনাদের পিএলপি ফাইলটি ওপেন করার জন্য আপনাদের এই অ্যাপসটির প্রয়োজন পড়বে। এই অ্যাপসটিতে আমরা পিএলপি ফাইলটি ওপেন করব, তাই এই অ্যাপসটি ওপেন করে নিব, পিক্সেল ল্যাব অ্যাপসটি। যাদের পিক্সেল ল্যাব অ্যাপসটি নাই তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। তারপর পিএলপি ফাইলটি ওপেন করার জন্য এই উপরে দেখুন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এইরকমভাবে নিয়ে আসবে। এখন আপনারা এখানে দেখতে পারবেন উপরে .plp নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা জিপ ফাইলটি আনজিপ করার পর এইরকম একটি ফোল্ডার পেয়ে যাবেন, আর সেই ফোল্ডারটি ওপেন করলে আপনার পিএলপি ফাইলটি পেয়ে যাবেন। তখন আপনারা সেই পিএলপি ফাইলের উপর ক্লিক করবেন। আর যাদের পিএলপি ফাইল এখানে আসে না, শো করে না, আপনাদের যে কোনো সমস্যায় ভিডিও স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, বা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে মেসেজ করতে পারেন। তারপর আপনাদের পিএলপি ফাইল যেটি আসবে এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে একটি অপশন, দুইটা অপশন আসবে, এখান থেকে ওপেন এন্ড এখানে ক্লিক করে দিবেন। তারপরে এইরকমভাবে আসবে। এখন এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসলেই দেখতে পারবেন আপনাদের সামনে সেম এইরকমভাবে পিএলপি ফাইলটি ওপেন হবে। দেখুন এইরকমভাবে ওপেন হবে। তখন আপনারা কি করবেন, এখান থেকে সবকিছু চেঞ্জ করার জন্য এই লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর দেখুন ভিউয়ার্স, এখানে আমাদের সবকিছুই আছে, আমরা এখান থেকে সবকিছু চেঞ্জ করে নিতে পারবো। যেমন এখানে সৌরভ লেখা আছে, দেখুন এই দেখুন সৌরভ লেখা আছে। আমরা যদি এই লেখাটির উপর ক্লিক করি, দেখুন এটি সিলেক্ট হয়েছে। আমরা এটি কিভাবে চেঞ্জ করব, আমি আপনাদেরকে লেখা একটি চেঞ্জ করে দেখিয়ে দেই। এখান থেকে অন্য একটি লেখা চেঞ্জ করি, এইগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। আপনারা কিভাবে চেঞ্জ করবেন, যেটি চেঞ্জ করবেন সেই লেখাটি আপনারা আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর দেখুন আমি এই লেখাটি চেঞ্জ করব, তাই লেখার উপর আমি ডাবল ট্যাপ করব, লেখাটি এডিট হয়ে যাবে। তারপর আমি এখান থেকে এগুলা মুছে দিব, দিয়ে আমি যে কোনো কিছু লিখে নিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভয়েস কিং তা লিখে নিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, তাইলে দেখুন এইটি এইরকমভাবে আসছে। আমি এইটি এখানে সুন্দর করে এখানে বসাই দিব। দেখুন ভিউয়ার্স, এইরকমভাবে মূলত আপনারা এখান থেকে লেখাগুলা চেঞ্জ করবেন। আর এই যে কালার যেগুলো আছে এই কালারগুলো আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। নিচে আছে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই কালারে আসবেন। কালার অপশনে আসার পর এখান থেকে যে কোনো একটি গ্রেডিয়েন্ট কালার অ্যাড করে নিতে পারেন, বা একটি গ্রেডিয়েন্ট কালার এই প্লাস আইকনে ক্লিক করে একটি গ্রেডিয়েন্ট কালার আপনারা এখানে অ্যাডও করে নিতে পারেন। এইরকমভাবে একটি গ্রেডিয়েন্ট কালার তৈরি করে নিতে পারেন, বা আপনারা এই কালারে আসবেন, এখান থেকে যে কোনো একটি কালারও চাইলে দিতে পারেন। যদি সাদা চান তাইলে সাদা দিয়ে দিতে পারেন এইরকমভাবে। আমি আর কিছু দিব না, আমার এইরকমই ভাবে থাক। তারপর আমি যেইভাবে এই লেখাটি চেঞ্জ করছি সেমভাবে এইটি চেঞ্জ করবেন। এখানে যতগুলো আছে সব কিছু আপনারা চেঞ্জ করে নেবেন, আর আশা করি আপনারা এইগুলা পারবেনই। তারপর আপনারা এই পিকচারটি চেঞ্জ করবেন কিভাবে। পিকচার চেঞ্জ করার জন্য এই লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করে সবার নিচে আসবেন, পিকচারটি রিমুভ করে দিবেন। লেয়ার আইকনে আবার ক্লিক করবেন, এইগুলা সরে যাবে। এখন এখানে পিকচারে নেট করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি, আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনি আবার একটি পিকচার নিয়ে আসবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পিকচারটি নিয়ে আসলাম, এইটি আমি বড় করে নিব। এইটি আমি পিকচারটি বড় করে নিলাম, এই মাঝখানে ক্লিক করলাম, এখান থেকে টু বেগে ক্লিক করলাম। দেখুন এই পিকচারটি আমার বসে গেছে। আপনারা এইরকমভাবে বসাই নেবেন, একটু হাত দিয়ে নাড়াচাড়া করে এইটি সুন্দর মতো একটু ঠিক জায়গা মতো বসাই নেবেন। তারপর আপনারা কি করবেন, এই লেয়ার আইকন আছে, এই লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন আপনাদের সব কাজ অল কমপ্লিট শেষ হওয়ার পর আপনারা এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে এই সবগুলা এরকমভাবে টিকমার্ক করে দিবেন। সবগুলো আপনাদের টিকমার্ক করে দেওয়ার পর এই মাঝখানে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনার লেয়ার আইকনে আবার ক্লিক করবেন। এখন আপনারা এখান থেকে রিলেটিভ সাইজে আসবেন, 2 মাইনাস করে দিবেন এইরকমভাবে। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এখন রিলেটিভ পজিশনে আসবেন, এখান থেকে উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিবেন, নিচের মাঝ বরাবর এটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এখন আপনারা এটি সেভ দিবেন, উপরে শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাইলে আপনার গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। এখান থেকে সোজা বের হয়ে আপনার ইনশট অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনার প্লে স্টোরে গিয়ে ইনশট লিখে সার্চ দিলে ইনশট অ্যাপসটি চলে আসবে, এটি আপনারা ওপেন করে নেবেন। এখন আপনারা এই ফটো আছে, ফটোর উপর ক্লিক করবেন, তারপর নিউ এর উপর ক্লিক, তারপর আপনারা যেই ফটোটি এডিট করেছিলেন ওইটির উপর ক্লিক করবেন, এইরকমভাবে আসবে। এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, এখান থেকে আপনার আমি এই 2 নাম্বার ব্যাকগ্রাউন্ডটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন, তাইলে আপনাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।